না
ভাই মামলার শেষ নাই, আপনি তো সাংবাদিক, এটাই কইলাম। মামলা পরিচয় করলাম আমরা সঙ্গ দোষে সঙ্গ দোষ দেয় না, এটাই বালা।
না না, আচ্ছা বুঝতে পারছি।
আর মাল না
পরিচয় দেওয়া যাবে না কেন?
পরিচয় 10 জন আছে, সবাই জিজ্ঞান কি করে সারাদিন ময়লা করে নিবো, এটা নিয়ে খাই।
সালাম আলাইকুম। কি করতেছেন এখানে?
হ্যাঁ
কি করেন এখানে? কি করতেছেন? এগুলো কি করবেন? এগুলো
কি করুন বেচা কিনা?
বেচা কিনা করবেন? একটু দাঁড়া। মানে এগুলো থেকে কি ময়লা মানে ই করেন, এগুলো খুঁটা খুঁটা জিনিসপাতি বের করেন?
হ্যাঁ হ্যাঁ ভাই,
ও, এটাই কি আপনার, আপনি আদার্স কোনো কাজ করেন না? আপনি
আর কোনো কাম নাই।
ওইখানে থাকেন কই?
এই সাইডে সামনে সামনে এই সাইডে।
হ্যাঁ, সামনে সাইডেই বাড়ি কি এইখানেই নাকি?
হ্যাঁ বাড়ি এনে পরিচয় দেওয়া যাবো না,
পরিচয় দেওয়া যাবে না কেন?
পরিচয় 10 জন আছে, সবাই জিজ্ঞান কি করে সারাদিন ময়লা করে নিবো, এটা নিয়ে খাই।
মানে আপনার তো বাড়ি ঘর নাই।
বাড়ি ঘর ধরে পরিচয় দেওয়া যাবে, আমি চুরি করি না, চুরি করি না,
আরে বাবা রে, বলি না তো আপনার চুরি করতে।
তাহলে দরকার নাই, এটা দরকার নাই, চুরি করি
হ্যাঁ শুনি, দেশের বাড়ি কই আপনার? দেশের বাড়ি কই?
ভাই। বই রয়েছে না দেশ বাংলাদেশ, আমি কি মানুষের দোকানের সিবা চুরি করবো গেতেছি না।
আর আপনার বলি না চুরি করছেন, রাগ করেন কেন আপনি? শোনেন
আপনার হুদায় বেশি কথা মনে করেন আমি দোকানের সিবাই গেতাম, তাহলে আমরা ময়লার ভিতরে পাই যা তা কুড়াইনি।
না না, বুঝতে পারছি, এটা বিক্রি করে আপনি খাবার দাবার আহরণ করেন, এই তো।
হ্যাঁ হ্যাঁ
এই না, ঠিক আছে, আপনার পরিচয় জানতে চাইলাম। সকালে নাস্তা খাইছেন?
হ্যাঁ ভাত খেয়েছি।
ভাত খাইছেন? এখানে কি পাক করেন নিজেই নাকি হোটেল থেকে?
এটা তো পানি খাওয়ান জানা দোকানের পরে দিতাম না, মার্কেটের সমস্যা হইল
মানুষের কি পানি খেতে দেয় না?
জ্যাম না মার্কেটে দেন না, ভিড় বেশি,
বুঝতে পারছি। মানে আপনার বাবা মা ভাই বোন কেউ নাই?
সবাই আছে, সবার কাছে যাই না।
জান না কেন আইসা বলছেন? কারণ কি, সবাই ফ্যামিলির সাথে থাকলে তো আর ময়লা কুড়ায় খাইতে হয় না। না
ভাই মামলার শেষ নাই, আপনি তো সাংবাদিক, এটাই করলাম। মামলা
না না, আমি কোনো সাংবাদিক না ভাই,
ভালোভাবে চাকরি করলেন কাম নাই, লোকের লাভ।
আমি কোনো সাংবাদিক না, আমি আপনার মতো সাধারণ একজন মানুষ, আমার লোক কথা কইতে পারেন, সমস্যা নাই।
হ্যাঁ জান ভাই, কথা কি বিষয় কথাটা কম, আপনার বিষয় আমার কথা তো কামের লস
আচ্ছা, কামের লস আমি লস পোষায় দিব না আপনারা, সমস্যা নাই গা।
লস তুমি কি বিষয় কথা কম এটা কম।
এই যে গেলাম আপনার, মানে এই যে ময়লা কুড়াই যাচ্ছেন, আপনি তো কাজ করে খেলে পারেন, আপনার আল্লাহর রহমতে সব ঠিক আছে, বডি ঠিক আছে, পা ঠিক আছে, আপনি কোনো অসুস্থ?
বডি ঠিক আছে, পা ঠিক আছে, এটা তুলবার চান আপনি তুলে দেখেন। কি মানে সিগারেট বেচে ভাত খেলে এটা হয়, কিন্তু মানুষ আবার সিগারেট কিনে টাকা দেয় না,
ঠিক আছে।
সিগারেট কিনে টাকা দেয় না। একটু একটু বলাবে না, গাঁজা গাঁজা বানায় লগে বসে সিগারেট কিনে কি করবে ধরবে না দিবে। তো সত্যি কথা, পুলিশও মনে করেন যে না আমি ভাত আর সিগারেট
আপনিও কি এগুলা খান, নেশা পানি করেন না? এটা ভালো, ঠিক আছে। না আপনি মনে করেন যদি মানুষ মনে করেন একটু কাজ করে, কাজকর্ম করে, কইরা খাইলেও তো আপনার ময়লা টোকা খাইতে হয় না,
ভাই অন দেশে কাম নাই, কেউ লাভ নেই।
দেশে কাম নাই। এই যে মনে করেন এই যে অটো চালাই যাচ্ছে, অটো চালাইলে পারেন না আপনি?
অটো চলা যাচ্ছে, অটো চলা একদিন ছিনতাইকারী মামলা, এটা কেউ লাভ নেই।
হ্যাঁ, অটো চালায়
সেদিন একজন মারা গেছে, আমার সাথে এক মেয়ে মেরে লাগছে পাড়ায়,
কোন জায়গায়?
ওই ফাঁড়ির সামনে
কোন কি মানে ছিনতাইকারী?
মেয়েরে মাইরে এলাইছে। যে কোনাবাড়ি থানা ইয়ে আছে, মামলা আছে। আমি ওর অটো ড্রাইভার সহ ধরাই দিছি।
এর কারণ তাই অটো ড্রাইভার মেরে লিছে।
ড্রাইভার ওরা তিনজন বয়ে রয়েছে, তিনজন বয়ে রয়েছে, আমি আর মেয়েটা পিছনে। মেয়েটা আমার গলায় ছুরি ধরছে আর মেয়েটারে সাইডা সব দিছে। মেয়েটা মারতেছে, সামনে তিনজন বয়ে রয়েছে, কিছু কয়নি। পরে আমি ড্রাইভারে মাইরা দিলাম। উনি তিনটা মানুষ বয়ে রয়েছে, কিছু কয়নি।
তাই
হ্যাঁ, আমি তো কেউ লাগে না, একা বলাপেন হারাদিন ব্রিজের তলে বয়ে থাকে।
না, এটা ভালো, ঠিক আছে, কিন্তু তাও চেষ্টা করবেন। মনে করেন এই জিনিসগুলো।
আসামিও ধরে খাইছে, আসামিও ধরে খাইছে।
হ্যাঁ, আসলে ধরা খাইছে না, আগে পরেও কি এদিকে চিন্তাই হয়?
আমি হ্যাঁ, আমি যাই না এইদিকে, এইদিকে না বাড়ির সামনে বলো হয় যে দারোগা ছিল, হ্যাঁ কাছে ছবি আছে।
ও আচ্ছা, যাক শোনেন, আপনার তো আল্লাহ হাত দিছে, পা দিছে, সবই সুস্থ আছে।
পরে হ্যাঁ হ্যাঁ
এগুলো হচ্ছে আপনি যে কোনো কাজকর্ম করেন, খেতে খামারে কাজ করেন, বাসার দেশের বাড়ি কোন জায়গায় আপনার?
দেশ তো বাংলাদেশে গ্রাম
মানে দেশের গ্রাম কোন জায়গায়?
ময়মনসিংহ বর্ডারে।
ময়মনসিংহ বর্ডারে। তাহলে তো ওদিকে কাজকর্ম আছে, মনে করেন কৃষি খামার করে গেল। আপনার বাপ মা আছে না?
মানে পরিচয় করলে আমরা সঙ্গ দোষে সঙ্গ দোষ দেয় না, এটাই বালা।
বুঝতে পারছি।
অতএব মাল কিনলে হয়, কিনি না কিনলে ওই মনে করেন একজন একজন চুরি করে বেচে লাগে। কিনা লয়ে গেছে
ও তাইলে ই করেন, আপনার বাঙ্গারি একটা ভ্যান কিনা।
ভ্যান আছে, আমি কিনি না কিনলে ওই মনে করেন লয়ে গেছে সমুদ্র একজন শয়তানি করে কয় তুমি এটি করতে কিনলা, একজন চুরি করে বেচে দিয়ে দেয়। আমার বস্তায় নেয় গা, আমার বস্তায় এনতে নেয় গা।
বুঝতে পারছি।
ও বছর ধুয়ে উনে গেছেন যেটি নাই
ও মানে এদিকে আরো এরকম খারাপ পোলাবান আছে না?
আছে, অনেক আছে, মানুষও থাকে।
বুঝতে পারছি। আচ্ছা, আমি আপনার কিছু খাওয়াই আসেন, কি খাইবেন কোন?
আর খামো না ভাই, জান আপনি।
হ্যাঁ আয়েন, আপনার আমি খুশি, দোকানে আয়েন, চলেন, হাত পা ধুয়ে নিবেন, হোটেলে চলেন আমার লগে।
না না ভাই, না ভাই, আপনার নোংরা ভাই, না ভাই, না ভাই, না ভাই, বেদবি করে লাভ নেই, জান আপনি।
না না বেয়াদবি না, দাঁড়ান তাহলে আপনার আমি খুশি হয়ে কিছু দিয়ে যায়, আপনি কিছু কিনা খাইন, ঠিক আছে? নেন ভাই, এটা দিয়ে আপনি কিছু কিনা খাইন, সিগারেট বিড়ি খাইবেন না, আপনি রুটি বা কিছু কিনা খাইবেন, ঠিক আছে?
না আচ্ছা, ভাত খুব খামো নি।
হ্যাঁ ভাত খান। হ্যাঁ ঠিক আছে ভাই, আসি।
এই আপনারা একটু ঘুরে গিয়ে দেখতে পারবেন না গেলে এখানে এলাকার অবস্থা খারাপ।
হ্যাঁ তাই, আচ্ছা ঠিক আছে ভাই। দিয়া।